কিছু গান মন থেকে গাই আমরা। আপনারা কষ্ট করে বসে আছেন, কষ্ট করছেন, ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দিবেন। যে অনেক কথা বলে ভুল তারই হয়, যে কোনো কথা বলে না ভুল তার হয় না। আমি মানুষ, ভুল আমার হতেই পারে,
হ্যাঁ
আল্লাহর হস্তে আমাকে ক্ষমা করে দিবেন যদি ভুল হয়। আমার বাবাজি বললেন, আমার গান করে যত টাকা পাইছো আমাকে যদি বকশিস না দাও তাহলে তোমারে কেউ বায়না করবে না।
হ্যাঁ
আমি আপনার গান করে যত টাকা পাইছি আমি যদি সবও দিয়া দেই তারপরেও মনে হয় কম হয়ে যাবে,
হ্যাঁ, সত্য সত্য।
কারণ আপনার লেখার যে ধাঁচ, আল্লাহ যেই ঐশ্বরিক ক্ষমতা আপনাকে দিয়েছেন, এটা সবার মধ্যে থাকে না। আপনি ভালো লেখেন, সুর করেন বিধায় তো আমাদের মতো শিল্পীরা গাইতে পারি। দোয়া করি এবং আপনারাও দোয়া করবেন, আল্লাহ যেন বাবাজিকে ভালো রাখে, সুস্থ রাখে এবং আরও আরও ভালো ভালো গান দিব, ভালো ভালো গান যেন লিখতে পারে এবং আমাদেরকে দিতে পারে, আমরা যেন গাইতে পারি। কম হয়ে যায় তো দিব। একটা আদেশের গান আছে আর একটা আমার মন থেকে গাইব।
হ্যাঁ,
সেই যে গেলে ফিরে আর এলে না,
সেই জায়গায়
সেই যে গেলে ফিরে আর এলে না, বন্ধুরে তোর মন আজও পাইলাম না, বন্ধুরে তোর মন আজও পাইলাম না,
সেই জায়গায় ফিরে আর এলে না, সেই জায়গায় ফিরে আর এলে না,
বন্ধুরে তোর দয়া মায়া নাই, আমার কথা তোমার মনে নাই, বন্ধুরে তোর
দয়া মায়া নাই, আমার কথা ও বুঝি তোমার মনে নাই।
বন্ধুরে তোর দয়া মায়া নাই, আমার কথা তোমার মনে নাই, থাকলে মনে কেন পড়ে না,
থাকিলে কেন মনে পড়ে না,
থাকলে মনে কেন পড়ে না।
ভালো ভালো
বন্ধুরে তোর মন আজও পাইলাম না, বন্ধুরে তোর মন আজও পাইলাম না। প্রেমাগুনে পড়ে হইলাম ছাই, এই অভাগী কার ছায়ায় দাঁড়ায়।
প্রেমাগুনে পুরে হইলাম ছাই, এই অভাগী অবলা কার ছায়ায় দাঁড়ায়।
প্রেমাগুনে পড়ে হইলাম ছাই, এই অভাগী কার ছায়ায় দাঁড়াই, যেখানে যাই শুধু পাই বেদনা,
যেখানে যাই শুধু পাই বেদনা,
যেখানে যাই শুধু পাই বেদনা, বন্ধুরে তোর মন আজও পাইলাম না, বন্ধুরে তোর মন আজও পাইলাম না।
বন্ধুরে তোর মন আজ পেলাম না, সোনার বন্ধুরে তোর মন আজ পেলাম না।
রমেশ বলে পাইলে বন্ধুর মন প্রেম করিয়া আমার হইতো না এমন।
রমেশ বলে পাইলে বন্ধুর মন প্রেম করিয়া ওরে আমার হইতো না এমন।
রমেশ বলে পাইলে বন্ধুর মন প্রেম করিয়া আমার হতো না এমন, জানলে আগে এই মন দিতাম না,
জানিলে আগে দিতাম না,
জানলে আগে এই মন দিতাম না, বন্ধুরে তোর মন আজও পাইলাম না, বন্ধুরে তোর মন আজও পাইলাম না। সেই যে গেলে ফিরে আর এলে না, সেই যে গেলে ফিরে আর এলে না, বন্ধুরে তোর মন আজও পাইলাম না, বন্ধুরে তোর মন আজও পাইলাম না, বন্ধুরে তোর আজও দিলাম না।